ফ্রেন্ডস, কেমন আছেন? আজকে আমি এমন একটা গেমস খেলতে চলেছি যেটা হচ্ছে আমার ভাই থেকে আমি খেলবো। তো আমি খেলতে চলছি এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন খেলা যাক, গেমসটা অনেক মজা পাবো। এটা আমি আগে অনেকবার চেষ্টা করেছিলাম খেলার জন্য, কিন্তু আমি পারিনি। হঠাৎ জেনে ফেলেছি এই গেমসটা কীভাবে খেলা হয়। তো আমি এখন এটাই খেলবো। I am so excited এটা খেলার জন্য। আর এখানে এটা হচ্ছে আমার ভাইয়ের গেমস। ওকে, আমরা ঢুকে পড়েছি। প্লে হচ্ছে, এই যে প্লে হয়ে যাবে একটু পরে, আমাদের এই গেমসটা প্লে হবে। এই যে অনেকটা প্লে হয়ে গেছে। 3 2 1 go. Hello, go হয়ে গেছে। এখন এটা যাচ্ছে। তো এখন আমরা চলে এসেছি। ও মাই গশ, এটা আমার ছোট ভাই। ও অ্যাডভেঞ্চার বোরিং, অ্যাডভেঞ্চার কাটা যাচ্ছে। বের হও, বের হও, বের হও। ওহো, অ্যাডভেঞ্চারের ভিতরে। No no, please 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 please, আমার অনেক বোরিং লাগছে। না, এই যে বের হও, আমি বের হতে চাই। নো, না না না। ওকে, অ্যাড্রেস পুরোটাকে দেখতে হবে আমাদেরকে এখন। আমি দেখি না অ্যাড্রেস। ওকে, তো আমরা এখন বের হতেই তো পারছি না। ওকে, উফ, অনেক ডিস্টার্ব করছে এটা। আমি এখান থেকে বের হয়ে নিজের লুকটাকে চেঞ্জ করব। এই বাজে লুকটা আমার ভালো লাগছে না। আমার ফোন দিয়ে দিল, জানি না আমি কে এটা। আমি ফোন কেটে দিচ্ছি। তো এটা not nice. এটার দিকে এটা অনেক ভালো লাগে। নো, ওটা কোথায়? এই যে এটা। তো আমরা এবার আমাদের ড্রেস আপটা চেঞ্জ করব। কি ড্রেস? এই যে ড্রেস আপ, এটা নিব। টাকা নিয়ে আমাদের এটা নেওয়ার জন্য, তো এটা আমরা নিচ্ছি না। আর চুলটা আমি ঠিক করব। কোনটা দেওয়া যায় গাইস? আমার তো মনে হচ্ছে বেটার হবে এটা, কারণ আমার সামনে চুল আছে, আপনারা তো সবাই জানেনই। এখন ড্রেস যেটা, সেটা হচ্ছে এটা ভালো লাগছে আমার কাছে ড্রেস। আর প্যান্ট, ওকে, তো প্যান্ট আমি ব্যবস্থা করছি প্যান্টের এটা। অ্যান্ড টুপি, টুপির দরকার নেই। আমি হেডফোন, এটাই খুব ভালো লাগছে, তাই এটা আমি রেখে দিচ্ছি। গ্লোভস, এটাও ভালো লাগছে আমার কাছে। আমার ছোট ভাইয়ের টাকা সব শেষ। এবার একটা মাস্ক পরবো, যেটা চশমা, not this চশমা আমার অল টাইম ফেভারিট এটা। আর এটা তো নেভার মাইন্ড, এটা আমি তো দিব না তো, তাই 200 টাকার মধ্যে কিছু নেই বুঝি। 200 টাকার মধ্যে নেই, দেখি। ওকে, আমি হয়ে গেছি রেডি। আর আমার
आपने अपनी
হার্টবিট চলে এসেছে। জুতা বাদ দিতে হবে, তাই জুতা যে লালটা পরে নি, এটা পরি ব্ল্যাক। হ্যান্ড গ্লাভস ঠিক আছে, এটাও ঠিক আছে। টুপি দরকার নেই, প্যান্ট এটা আর গেঞ্জি, এটা তো টাকা, এটা আর এটা দিই। বাট আমার মন চাচ্ছে ওটা নিয়ে যাই, ওটাই নিয়েছি। ওটা নিয়ে তো আর কিছু হবে না তেমন। এই যে।
এটা, হ্যাঁ এটা ভালো লাগছে। এখন একটু টাকার প্রবলেম হচ্ছে, তাই যে 200 টাকা দিয়ে আমাদেরকে চশমাটাকে বাদ দিতে হবে মনে হচ্ছে। 200। ওকে, তো আমাদের সব কিছুই ডান। এখন আমরা টিপ দিয়ে দিচ্ছি। ওকে, আমরা এখন, ও আমাদের নিউ প্যাট এসেছে। দেখি এর মধ্যে কি প্যাট। ও মাই গড, সেটা কি এসেছে? ও দারুণই ভালোই এসেছে। ও মাই গশ গাইস, এত ভালো, আমি তো বিশ্বাস করতে পারছি না। আর এখন আমি জাম্প করছি। ইউহু ইউহু, লা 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 লা। তো আমরা ফার্স্ট যে কাজটা করবো সেটা হচ্ছে, আমাদের কাছে এত টাকা নেই। এখন র্যাবিট শপ করবো, দেখি ঘরটা কেমন হবে। তো আমরা ঢুকে পড়েছি। ঘরটা কেমন ভালো হবে নাকি দেখতে চাই আমি। তেমন একটা ভালো লাগছে না আমার কাছে। তো আমি বের হয়ে যাচ্ছি। পিঙ্ক কালার আমার ফেভারিট না, কারণ আমি এলসা। বের হয়ে গেছি। আর আমার কাছে এত টাকা নেই, এটার জন্য আসল টাকা লাগবে, মানে এই কয়েনগুলো লাগবে না, মানে আসল নোট, বাংলাদেশের নোট লাগবে। তো আমি এখন কি করবো আমি বুঝতে পারছি না। মাস্ত করবো আমরা। লা লা লা। আর খুব মজা পাচ্ছি আমি এখন এর ভিতরে যে খেলবো। 3 2 1 গো। বলেছিলাম লা।
ইয়া, অনেক মজা পাচ্ছি। এখন আমি একটা খেলার মধ্যে ঢুকে যাব জলদি করে। কোনটা খেলি আপনারা বলেন তো? আমার মনে হচ্ছে ফুটবল, না ফুটবল তেমন একটা মজাদার না। কোথায় যাই, কোথায় পুলিশ অফিসার তো নাই এমনি তো। গেমস নো, কি তো খেলবো? আমার মনে হচ্ছে ফুটবলই না, এটাই বেস্ট মনে হয়। ওকে ঢুকে পড়েছি আমি। ইয়ে, 3 2 1 গো। হ্যালো, কি হলো? 3 2 1 বলবো? Go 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 go. 3 2 1 go go go. Oh no, এটা আমার কথা এখন শুনতে চায় না। এখন গো করুন। ও মাই গশ, এটা কি দেখি তো। খুব মজা, ভিতরে ঢুকে পড়ি। কি বুঝতে পারছি না আমি। আমি কি ভিতরে ঢুকবো? লা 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 লা, বুঝতে পারছি না কি করবো আমি। তো আমার অনুযায়ী এটা কি দেখি তো ঢুকে। ইয়া, ও নতুন মানে নিউ জায়গা। হ্যাঁ, এগুলো সব সাদা কেন বুঝতে পারছি না। হ্যালো হ্যালো গার্ল, হ্যালো, সে কথা বলতে চায় না আমার সাথে। স্পেশাল, তবে আমি এখন রুগী নয় এখানে। না, ও মাস্ত মাস্ত। ইয়া, আয় হায়, আমি তো পড়ে গেলাম। ও আবার ফেরত এলাম। কি সুন্দর গাইস, এত সুন্দর ফুল। আচ্ছা আচ্ছা, ফুল না, সরি, প্রজাপতি। তো আমার কাছে জায়গাটা এক্সপ্লোর করতে খুব ভালো লাগলো। আমার কাছে এটা আর ভালো লাগছে না, তো আমি বের হয়ে যাচ্ছি এখান থেকে। Get lost out. 3 2 1।
3 2 1 go go go, চলে গেছে। 3 2 1 go গে। Oh my gosh, I don't like. কেন এটা দিল, অন্যগুলো দিতে পারলো না, আমার ভালো লাগে না। তবে তো আমি এখন কি খেলবো কিছুই বুঝতে পারছি না, কি করব না করব, আমার বোরিং লাগছে। আইডিয়া, আমি যে ও মাই গশ, কত উপরে আমাকে উঠিয়ে দিল, পড়ে যাবো। গাইস, এটা তো মোস্ট। আরেকবার করি তো, I high, কত উপরে আমাকে উঠিয়ে দিল, এত উপর উঠি। অনেক মজা পেলে তো অনেক। আসলে আরেকবার করি। গাইস, কে কি বলুক তাতে আমার কোনো যায় আসে না, তবে এই জিনিসটা করতে অনেক মজা। সিরিয়াসলি এটা আসলে অনেক মজা লাগছে। আর আমি তোর মাধ্যমে উপরে উঠি, উঠে সেরে আমি যাব এদিকে এদিকে এদিকে, না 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 না, আয় হায়, আবার। ও মাই গশ, এত মজা। ওফো, আমি বুঝতে পারছি না, তোর জন্যই তো এত কষ্ট করে। ও মাই আমি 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 ও মাই গশ গাইস, অনেক মজা পেয়েছি সিরিয়াসলি। এখন আমি এর মাধ্যমে এখান থেকে আমি ফ্লিপ করবো। সিরিয়াসলি গাইস, অনেক মজা পেয়েছি আমি। হ্যাঁ, আজকের দিনটা তাহলে এতটুকু পর্যন্তই যাক। আপনার সবাইকে তো আল্লাহ হাফেজ বলতে আমি কেউ বলতে পারিনি, তো আমি এখন আপনার সবাইকে আল্লাহ হাফেজ বলতে চাই। আল্লাহ হাফেজ। আপনার সবাইকে আল্লাহ।